মা কি বানাচ্ছে এটা?
এখানে পাঁচিল দিয়ে ঘিরছে,
পাঁচিল?
কেন ঘিরছে কে জানে।
মা পাঁচিল দিচ্ছে।
হুম, এই জবা গাছ, এই জবা ফুলগুলো দেখ কি সুন্দর হয়েছে।
তাই তো মা, পিঙ্ক জবা ফুল,
হুম, এখান থেকে টাওয়ার নাইনের দেখো সামনের অংশটা পুরো হোয়াইট কালার করে দিয়েছে, মানে প্রাইমার যেটা।
লাল জবা। এখন পর্যন্ত সবাই আমার মনে হচ্ছে ফুল মার্কস পাবো, শুধু ইংলিশ ওয়ান ছাড়া, বুঝলে মা? হ্যাঁ, ইংলিশ ওয়ানেও সব ইজি ছিল।
দেখা যাক।
গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল এগারোটা আর ছেলেকে নিয়ে আমি ফিরছি। ছেলের মোটামুটি দশটা চল্লিশে এক্সাম শেষ হয়, তারপরে একটু ওই পনেরো কুড়ি মিনিট সময় লেগেই যায়। আর মাঝখানে আমরা একটু দাঁড়িয়ে ইয়ে খেলাম, আলু কাবলি খেলাম। তো যাই হোক, এখানে মানে আমাদের কমপ্লেক্সে ঢুকে গেছি। আর এই যাওয়ার সময় আমি আর সমৃদ্ধ একটু গল্প করতে করতে যাচ্ছিলাম আর দেখছিলাম কত গাছ হয়েছে। এই বর্ষার জল পেয়ে গাছগুলো এত বেড়ে গেছে।
কম্পিউটারের কথা বলছি, যেটা আগে তারপরে পুরোনো চ্যাপ্টারগুলো পড়বি।
আর দেখো এই গাছগুলোকে কিছুদিন আগে সব সুন্দর করে কাটিং করলো, আর বর্ষার জল পেয়ে দেখো বেড়ে কিন্তু অন্য একটা লুক নিয়েছে।
হুম, কোনো কোশ্চেন যদি কিছু লুকিয়ে থাকে ভালো করে
এটাও কিন্তু দেখতে মন্দ লাগছে না, দেখো কি সুন্দর লাগছে, বেশ ছড়ানো ছড়ানো দারুণ লাগছে, কিন্তু অন্য রকমের একটা ভিউ দিচ্ছে। আর এই এই সাইডগুলো দেখো সব কি পরিমাণ গাছ জন্মে গেছে, বড় হয়ে গেছে। আর এই যে দেখেছো বসার জায়গাটার ওপর এই গাছগুলো পুরো বর্ষার জল পেয়ে পুরো ঝুপড়ি হয়ে গেছে।
হুম,
মানে এই জায়গাটা বৃষ্টির সময় কেউ বসলে গায়ে কিন্তু আর জল পড়বে না, মানে এতটাই গাছ বেড়ে গেছে। আর এইদিকে ফুলগুলো দেখো কত ফুল হয়েছে, চারিপাশে ফুলে ভর্তি হয়ে গেছে।
কি সুন্দর ফুলগুলো ফুটেছে দেখ, কি সুন্দর লাগছে দেখতে, সুন্দর লাগছে না দেখতে?
কি ভাল লাগছে না? আমি চিরকালই প্রকৃতি ভালোবাসি, আর এই মানে কমপ্লেক্সের মধ্যে ঢুকলে মনে হয় প্রকৃতি যেন একেবারে সেজে সেজে উঠেছে, এতটা ভালো লাগে। তো যাই হোক, আমি আর সমৃদ্ধ গল্প করতে করতে যাচ্ছিলাম। সাড়ে এখন এগারোটা বাজে, আর গিয়ে সমৃদ্ধকে ব্রেকফাস্ট দেবো।
ফেলে দাও, ফেলে দাও।
সকালে কিছুটা খেয়ে বেরিয়েছে, এখন আবার গিয়ে কিছুটা দেবো।
কি শাক নাকি কি জানি,
আর এইগুলো কি শাক তোমরা অবশ্যই বলো, আমি তো শাক খুব একটা ভালো চিনি না, যারা চেনো তারা বুঝতে পারবে।
যারা চেনে তারা বলতে পারবে এগুলো শাক নাকি কি জানি।
মানে অনেক সময় হয় না পুকুর ধারে বিভিন্ন ধরনের শাক জন্মায়, অনেকে দেখবে তুলে নিয়ে গিয়ে গ্রামের মানুষরা খায়ও, কিন্তু আমি খুব যে একটা শাক চিনি কমন কিছু একটা শাক ছাড়া, মানে লাল শাক, পালং শাক, পুঁই শাক, এরকম কিছু কয়েকটা শাক ছাড়া বিশেষ কিছু শাক আমি চিনি না। তো যাই হোক, দেখতে দেখতে টাওয়ার থ্রির সামনে চলে এসেছি, তো ভেতরে যাব।
বৃষ্টি আসবে তার আগে শেল্টার নিয়ে নিয়ে যাই। দেখো ওরাও বোঝে যে এখন বৃষ্টি আসবে, তার আগে এই শেডের তলায় এসে বসেছে যাতে না ভিজে যায়। কত বুদ্ধি। কিরে বৃষ্টি আসছে তো, আবার আবার ওখানে পটি করে দিস না, ঠিক আছে? বুঝলি? খাবি কিছু খাবি? খেতে দিলে তো থাকবে না, পালিয়ে যাবে। কি রে
ঠিক আছে তুই বস থাক, তোকে নাড়াবো না। সমৃদ্ধের এখানে খাবারটা তৈরি করছি, ওকে একটু ব্রেড দিয়ে দিই। সকালেও ভাত খেয়ে গেছিলো, সকালে একটু ভাত আলু সেদ্ধ ঘি দিয়ে খেয়ে গেছিলো, আর এখন একটু ব্রেড দিয়ে আমি স্নানে যাব। এখানে ভাতটাও বসিয়ে দিলাম। অনেকটা ভোরে আমার ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার পরে ভাবছি যে কি করব, তারপরে পাশে মোবাইলটা ছিল, একটু চেক করে দেখি। কালকে একটা মেসেজ এসছে ইউটিউব থেকে, ঠিক আছে, ইউটিউব থেকে মেসেজটা এসেছে। আমি কালকে খেয়াল করিনি, কালকে খুব একটা আমি চেক করিনি। তো মেসেজ করেছে যে আমার চার চার বছর পুরনো একটা ভিডিও, প্রায় চার বছরের ওপর, তখন আমি বটতলা ফ্ল্যাটে নতুন নতুন ভিডিও করছি, চার নয় পুরো চার হবে না, হয়তো তিন তিন বছর পুরনো হবে, চার হবে না। তো সেই ভিডিওতে এখন দিচ্ছে কপিরাইট। মানে বুঝতে পারছো কী ধরনের ইয়ে শুরু করেছে ওরা। সেই ভিডিওটা চার বছর ধরে কি তারা, তাহলে তোরা ঘুমাচ্ছিলি? চার বছরে এতদিন মনে হয়নি যে ওটাতে কপিরাইট দেওয়া দরকার, এখন গিয়ে কপিরাইট দিচ্ছে। এর আগেও ছ মাস আগের একটা ভিডিওতে কপিরাইট দিয়েছে। তো আমার আর কিচ্ছু করার নেই ওই ভিডিওগুলো নিয়ে, ওই ভিডিওগুলোকে আমাকে ওইভাবেই রেখে দিতে হবে, তার কারণ আমি ওই স্মৃতিগুলো মুছে ফেলতে পারবো না। এবার যেটা ভেবেছি, আর কোনো রকম ওই যে ইউটিউব খুলে দেখায় না copyright free song, copyright free song, একদমই নয় ওগুলো কপিরাইট। সব সব গান মোটেই কপিরাইট ফ্রি নয়, কেউ কেউ এভাবে দিয়ে দেয়। দেখা যায় প্রথমে কপিরাইট আসছে না, তারপরে দেখা যাচ্ছে যে ছ মাস আট মাস বা চার বছর পরে মনে পড়ছে না ওটা কপিরাইট। তো ইউটিউবের এটা কত বড় ভুল একটা, যে যে আগে দেখতাম যে কোনো কিছু কপিরাইট এলে সঙ্গে সঙ্গে চলে আসতো, আর এইগুলো দেখাচ্ছে যে প্রথমে দেখাচ্ছে যে কপিরাইট ফ্রি, ঠিক আছে, কিন্তু পরে গিয়ে আবার সেগুলোতে কপিরাইট দিয়ে দিচ্ছে। কী ধরনের রাগ হচ্ছে না, মানে দুদিন তিন দিন আমার এতটা মেজাজ খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে ধর সেটা ইউটিউবেও করবো না, এরম মনে হচ্ছে। একটা জিনিস এত কষ্ট করে আর এত পুরনো পুরনো স্মৃতিগুলোকে না মুছেও ফেলা যায় না, খুব খারাপ লাগে। আর কোথায় চার বছর আগের এখনও সেই ভিডিও আমি কোথা থেকে খুঁজবো? হ্যাঁ, তো কালকে দেখলাম আমি থাকে যা আছে থাক, আর কিচ্ছু করবো না, যা পারে করবো। কি যে রাগ ধরে আর কি বলবো আর কি। তো যাই হোক, আজকে ছেলের এক্সাম খুব ভালো হয়েছে। সকালবেলা একটু মারই খেয়েছে, তার কারণ হচ্ছে কালকে রাত্রেবেলা সাড়ে নটার মধ্যে উঠে পড়লো, একটা চ্যাপ্টার বাকি ছিল পড়া। আমি বললাম যে সকালের জন্য ফেলে রাখিস না, তোর সকালে তুই ওইটুকু টাইমের মধ্যে করতে পারবি না, কথা শুনলো না, উঠে পড়লো। তো আজকে সকালবেলা ওর বাবা জিজ্ঞেস করেছে কি ওই চ্যাপ্টারটা করেছিস? বলছে না।
কমপ্লিট করতে পারেনি। তো দুদিন সময় পেল, অথচ দেখো দুদিনের মধ্যে মাঝে একটু বাংলাও পড়িয়েছি ওকে, একটু কম্পিউটারে টাচও দিয়েছি, আর বাংলাটাও একটু চেষ্টা করেছি যতটা এগিয়ে রাখা যায়, কারণ ছুটি নেই তো সেরকম, এই শনি রোববারগুলো ছুটি পড়ে যাচ্ছে বলে তাই, মানে এবার শনিবারেও এক্সাম হচ্ছে, যেহেতু সোমবারে ছুটি আছে তার জন্য শনিবারে কিন্তু এক্সাম হয়েছে। আবার পরের সপ্তাহতেও তাই, শনিবারে এক্সাম হবে, যেহেতু সোমবারে জন্মাষ্টমী আছে তার জন্য শনিবারে এক্সাম হবে। সেই গড়ে পাত্তায় দুটো দিনই ছুটি হচ্ছে, আর যে একশো নম্বরের এক্সাম কোনোটার মধ্যে একটাও ছুটি নেই। তো যাই হোক, সেই জন্য মার খেয়েছে যে একটা চ্যাপ্টার তুই ভালো মতো শেষ করলি না, সকালবেলার ওইটুকু পড়াতে কিছু হয়। তো যাই হোক, বললো মোটামুটি পরীক্ষা ভালো হয়েছে। তো এবার কতটা ভালো হয়েছে কি হয়েছে সে তো আমরা ওকে খাতা না দেখলে বুঝতে পারবো না, তাই না, কোথায় কিছু ভুল করেছে কি না। তো যাই হোক, বলছে তো খুব ভালো হয়েছে, কোনো কিছু ভুল হয়নি, দেখা যাক কি হয়। আর কথা শুনতে চাই না এখন থেকে এরকম, ওই সার্কেল করা যে কাঁটা কম্পাসটা সেটাকে কালকে রাত্রেই বলেছি তুই ঢুকিয়ে নে ব্যাগের মধ্যে, বললো না আমি সকালে নিয়ে নেবো, ওটাকে নিয়ে যেতে বেমালুম ভুলে গেছে, ঠিক আছে। ভাগ্যিস সার্কেল আঁকতে দেয়নি, নাহলে হাতে তো আঁকতে পারতো না, পুরো বেঁকিয়ে ফেলতো। কালকে আমি ওকে শিখিয়ে দিলাম যে কিভাবে সার্কেলটা করতে হয়, ভালো নিজে করলেও ধরে ধরে আস্তে আস্তে, কিন্তু আমি রাত্রেই বলেছিলাম কাঁটা কম্পাসটা ওই কম্পাসটা ঢুকিয়ে নে, কিছু কিছুতেই নিল না, বললো আমি সকালে গুছিয়ে নেবো সব। সকালে এবার পড়া করবে নাকি গোছাবে ভুলে গেছে। এবার ভাগ্যিস আসেনি সার্কেলটা, নাহলে ওটাতেও যেত। এই রকম আর কি, কথা শুনতে চায় না একদম। চলো ওকে খাবারটা দিয়ে দিই। হ্যাঁ না, ধর ধর ধর।
मैंने ट्रैक्टर खरीदी है, मतलब मेरे को एक्सचेंज करना था, तो मैंने सोचा।
এই দেখো কেমন ভিউটা একবার দেখো, এই দেখো অসাধারণ। আর রামধনু উঠেছিল কিছুক্ষণ আগে এখান দিয়ে, কিন্তু মেঘটা আস্তে আস্তে রামধনুটাকে ঢেকে দিচ্ছে। উফ, অসাধারণ ভিউ, কি লাগছে দেখতে। এসে ভাবলাম স্নান করতে ঢুকি, তারপর দেখলাম বৃষ্টিটা স্টার্ট হয়ে গেছে, তারপর ভাবলাম একটু বৃষ্টিটাকে দেখে একটু এনজয় করে তারপরেই যাই স্নান করতে। এত সুন্দর রূপটা না, মানে অদ্ভুত অদ্ভুত সুন্দর লাগছে। একটা এত বড় জাহাজটা গেল, আর গঙ্গার জলটা এত সুন্দর লাগছে কি বলবো, অদ্ভুত সুন্দর একটা প্রকৃতি। মানে মানে আকাশটা দেখতে পাচ্ছ পুরো কালো হয়ে এসছে। আর কিছুক্ষণ আগে রামধনু উঠেছিল, রামধনু উঠেছিল কিন্তু ইয়েতে ঢেকে দিচ্ছে আর কি, মেঘে আস্তে আস্তে রামধনুটাকে ঢেকে দিচ্ছে। খুব বৃষ্টি হবে আমাদের শ্রীরামপুরে, কারণ মেঘটা পুরোপুরি শ্রীরামপুরে, ওইদিকে গঙ্গার ওদিকে অতটা মেঘ নেই। ঠিক আছে চলো পরে আসছি। এই যে বাইরে বৃষ্টি হচ্ছে, উড়ে চলে গেল। এখন এতক্ষণ এখানে বসেছিল, দেখো উড়ে চলে গেল।
ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। সেই দুপুরে, দুপুরেও না কখন ফোন ভিডিও করেছিলাম আমার নিজেরই মনে নেই। তো আগের দিনকে তোমাদের বলেছিলাম যে আমি মাহেশের একটা ইয়েতে গেছিলাম স্টলে, যেখানে হস্তশিল্প মেলা বসেছিল। তো সেই স্টল থেকে একটা কিছু কিনে এনেছিলাম, ব্যাগ কিনেছিলাম সেদিনকে। তো তোমাদেরকে বলেছিলাম ব্যাগটা শেয়ার করব, কিন্তু শেয়ার করতে পারিনি, মানে শেয়ার করতে বেমালুম ভুলে গেছি। আর ওদের একটা কার্ডও নিয়ে এসেছি, কারণ কোনো কিছু দরকার পড়লে বা কিছু ইচ্ছা হলে বানাতে তাদের ফোন করতে পারবো, তো তার জন্য একটা কার্ডও নিয়ে এসেছি। আর এর মধ্যে আছে ব্যাগটা। তো এই হচ্ছে দেখো ব্যাগটা, সুন্দর না ব্যাগটা বলো? এই হচ্ছে ব্যাগটা, কালারটা হচ্ছে এরকম, দেখে নাও, খ্রিস্টান স্টোন পাথরের। খ্রিস্টান স্টোন তো নয় এগুলো, আসল এগুলো ওরকম টাইপেরই গ্লেজি, কিন্তু আসল নয়। তো এক ধরনের স্টোন আর কি, বা পুঁথি, গ্লেজি পুঁথি বলতে পারো, পুঁথি টাইপের। তো যাই হোক, সেদিনকে এটা দাম বলছিল আড়াইশো টাকা, তারপরে আমি দুশো টাকাতে নিয়েছি। তো প্রথমে বললাম যে দেড়শো টাকাই হবে কিনা, বলছে না দেড়শো টাকাই হবে না, এটা বানাতেই একশো টাকা লেগে গেছে। তো যাই হোক, লোকটা বলেই দিল এটা বানাতে একশো টাকা, মানে এটার উপরে লাভ হচ্ছে একশো টাকা। একটা ব্যাগ বিক্রি করে উনি বলছেন একশো টাকা খরচা, কিন্তু এটাতে আরও হয়তো কম খরচা। তো যাই হোক, ভেবে লাভ নেই, হস্তশিল্প মেলাতে জিনিসগুলোর দাম একটু বেশিই নেয়। আগের বার শ্রীরামপুর হস্তশিল্প মেলা থেকে আমি দুটো ব্যাগ কিনেছিলাম, শ্রীরামপুর মানে মার্কেটের ওখানে যে বড় মাঠটা আছে, ওই মাঠটার নাম কি জানি, তো ওখান থেকে নিয়েছিলাম। নিয়ে আমি ঠকে গেছিলাম, কারণ ইয়ে পরে বাড়িতে আনার পর দু একদিন ব্যবহার করার পরেই দেখলাম যে ভেতর থেকে সেলাই খুলতে লাগলো, অথচ প্রায় আড়াইশো টাকা না তিনশো টাকা করে নিয়েছিল ওগুলো, কিন্তু অতটা ভালো হয়নি। তো যাই হোক, এটা তো নিলাম, দেখে তো মনে হলো যে ভালো হবে। আর এরকম একটা ব্যাগের আমার খুব ইচ্ছা ছিল, আমি একটু অন্য ডিজাইনও খুঁজছিলাম, কারণ আমার হাতে ক্যারি করতে বড্ড বোরিং লাগে, কিন্তু ছিল না। তো যাই হোক, আবার পাবো কি পাবো না, নিয়েই নিলাম। সমৃদ্ধকে দুধ কর্নফ্লেক্স দিয়েছি, ও খেতে খেতে একটু টিভি দেখছে। আসলে প্রত্যেকটা দিন এক্সাম তো পারছে না, আমিও পারছি না, ও পারছে না, কারোরই ভালো লাগছে না। তো যাই হোক, একটুখানি টিভি দেখে নিক, দুপুরে একটু ঘুমিয়েওছে, আর তারপরে রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত পড়বে, পড়ে নিয়ে তারপরে আবার ঘুমাবে। আজকে এক্সাম বললো তো ভালো হয়েছে, বা দেখা যাক, বুঝতে পারছি না যতক্ষণ না খাতা বেরোবে। আগের বারও বলেছিল ভালো হয়েছে, কোনো ভুল হবে না, তো আগের বার টোয়েন্টিতে টোয়েন্টি পেয়েছিল, এবার দেখা যাক কী হয়।
এমনি ও যেটা বলে যে মোটামুটি সেই নাম্বার যেটা পাবো বা এই কটা ভুল হয়েছে মোটামুটি তাই হয়, কিন্তু খুব একটা যে এদিক ওদিক ভুলভাল বলে তা নয়। আর এবার ম্যাথ তো কোথাও কোনো সংখ্যা হয়তো ফাইভ লিখতে সিক্স লিখে ফেলেছে কিনা বা কি করেছে সেটা তো বলা সম্ভব নয়, যার জন্য বিশ্বাস করতে পারছি না যে ও তো বলছে মা আমি হান্ড্রেডে হান্ড্রেড পাবো, আমার সব ভালো হয়েছে, বা সেটাই আর কি, বিশ্বাস করতে পারছি না। দুপুরের ভাতে আজকে সব সেদ্ধ আর চিকেন রাখা আছে। আমাদের অ্যাকচুয়ালি চিকেন এতটাই নিয়ে আসে যে দুদিনের মতো হয়ে যায়। তো আমার একদিন এইভাবে চিকেন যেদিন রান্না হয় পরের দিনটা কিন্তু আমার রান্নার দিক থেকে অলমোস্ট রেস্টই হয়ে যায়, কারণ সুমিত যেহেতু অফিসে যায়, ফলে আমাদের চিকেন থাকলে একটা কোনো সেদ্ধ ডাল সেদ্ধ এসব দিয়ে দিই তো হয়ে যায়, একটা দিন আমার রেস্ট হয়ে যায়। তো এই সারাদিন একটাই এখন কাজ হয়েছে, ইউটিউব খুলে খুলে ওই একই জিনিস দেখা, দেখতে দেখতে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। জানি না যে কবে এর সঠিক বিচার পাবো বা কবে কি হবে, কিন্তু ওই সারাদিন একটাই বিষয়, অন্য কিচ্ছু দেখি না। আগে যাও বা দু একটা চ্যানেল দেখতাম, এখন কোনো কিছুতেই দেখতে ঢুকতে ইচ্ছা করছে না, সব কিছুই বাদ হয়ে গেছে। আর আমাদের যে চ্যানেলের ভিউ যাও বা ছিল সেটাও কিন্তু ডাউন হয়ে গেছে, মানে সব কোনো মানুষেরই আর এখন এসবের প্রতি আর সেই রকম মন নেই, বুঝতে পেরেছো? সবাই ওই একটা বিষয়েই মানে চিন্তিত যে কি হবে কি হবে, আদৌ এর কোনো সমাধান হবে কি না। তো এই যে সমৃদ্ধ এখন খাচ্ছে আর একটু টিভি দেখছে, তো চলো দেখো এরা এখনো বাড়ি যায়নি, বাইরে কেমন খেলা করছে, দৌড়াদৌড়ি। মাঝে মাঝে মনে হচ্ছে সমৃদ্ধের পরীক্ষাটা যে কবে শেষ হবে, বেচারাও একটু নিষ্কৃতি পাবে, আমিও একটু নিষ্কৃতি পাবো। বাবা, ভাতটা বসিয়ে দিই। বলছিলাম সমৃদ্ধ, এই একশো নাম্বারের পরীক্ষা একবার দিয়ে দিলে তখন দেখবি তোর কাছে ওই টোয়েন্টি নাম্বারের পরীক্ষাটা পরীক্ষা বলেই মনে হচ্ছে না, এতটা কষ্ট হবে না, তখন অনেক ইজি মনে হবে টোয়েন্টি নাম্বারের এক্সামটা। যখন একবার একশো নাম্বারটা করে ফেলতে পারবি তখন এটাকে কোনো ব্যাপারই মনে হবে না। এতদিন তো টোয়েন্টি নাম্বার করেই দিয়ে এসছে, কোনো দিন হান্ড্রেড নাম্বারে দেয়নি, তাই জন্য এটা ওর কাছে অনেক কষ্টের হয়ে যাচ্ছে। কিন্তু এই কষ্টের পরে যে পরপর আরও দুটো এক্সাম হবে, তো একটা মনে হয় দুর্গা পুজোর লক্ষ্মী পুজোর পরে ছুটির পর সাথে সাথেই হবে, আর একটা ডিসেম্বরে হবে, আর ফাইনাল বোধহয় মার্চে হবে। তো তখন এগুলোকে আর একদমই কষ্ট মনে হবে না। আর একশো নম্বরেরটাও একবার নতুন তো, প্রথম তো, পরে পরে দিতে দিতে অভ্যাস হয়ে যাবে। তো চলো আমি ভিডিওটা এডিটও করবো। সুমিতকে ফোন করলাম, বললো রাস্তায় প্রচণ্ড জ্যাম, এত জ্যাম যে অনেকটা মানে দাঁড়িয়ে এসেছে আর কি। তো এখন ও বলল, আমি মোটামুটি কুড়ি মিনিট আগে ফোন করেছিলাম, বললো বালিতে আছে। তো বালিতে আছে, তার মানে এখানে আস্তে আস্তে বেশ কিছুক্ষণ টাইম লাগবে। আজকে তো আবার সেই হাওড়া ব্রিজে আন্দোলন হয়েছে মনে হয় বিজেপির তরফ থেকে, তো সেখানেও প্রচুর ঝামেলা মারপিট, মনে হয় বাস টাসের পুরো আটকে দিয়েছিল, যার জন্য ওদের এদিকে চাপটা এই এই লাইনে বোধহয় পড়ে গেছে, যার জন্য এত জ্যাম রাস্তায়। তো এই জন্য দেরি হচ্ছে এতটা আসতে, না হলে মোটামুটি সাড়ে সাতটার মধ্যে ঢুকেই যায়। তো চলো আজকে এখানেই ব্লগটা শেষ করছি, সকলকে গুড নাইট জানিয়ে আর কি বলবো, টাটা, সকলে ভালো থেকো।